Not God forbid.
He comes to your hospital.
I hope to God.
Would you kill him?
Listen, you have no idea how many Israeli Khara dog came to this hospital and I sent him to Jahannam. I literally sent him to Jahannam.
For real? For real? So if just Jewish people comes there?
অস্ট্রেলিয়ার সিডনির ব্যাংকসটাউন হাসপাতালে কর্মরত একজন মুসলিম পুরুষ নার্স ও একজন মুসলিম মহিলা চিকিৎসককে নিয়ে এখন চলছে তোলপাড়। গত বুধবার ম্যাক্স ভেইফার নামে এক ইহুদি যুবকের সঙ্গে আহমেদ সিরিয়ান বংশোদ্ভূত মুসলিম পুরুষ নার্স রাশাদ নাদির এবং আফগান বংশোদ্ভূত মুসলিম মহিলা ডাক্তার সারাহ আবু লেবদেহের ভিডিও কলের রেকর্ড সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে ভাইরাল হয়েছে। ওই চিকিৎসক ও নার্স জানিয়েছে যে চিকিৎসার জন্য হাসপাতালে আসা কোনো ইসরায়েলি রোগীর চিকিৎসা তারা করবে না, বরঞ্চ তারা তাদের হত্যা করবে। তারা আরও বলে, তুই জানিস না কত ইসরায়েলি এই হাসপাতালে এসেছে এবং আমরা তাদের জাহান্নামে পাঠিয়েছি। জিতেন্দ্র প্রসাদ সিং নামে একজন এক্স ব্যবহারকারী জানিয়েছেন, এই ঘটনা প্রকাশ্যে আসতেই অস্ট্রেলিয়ায় মুসলিম চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের বয়কট করা হচ্ছে। তিনি ভাইরাল ভিডিও শেয়ার করে লিখেছেন, পুরো অস্ট্রেলিয়া জুড়ে আতঙ্ক বিরাজ করছে। অস্ট্রেলিয়ার সরকারি স্বাস্থ্য ব্যবস্থার একজন আফগান বংশোদ্ভূত মুসলিম মহিলা ডাক্তার এবং একজন সিরিয়ান বংশোদ্ভূত মুসলিম পুরুষ নার্স একটি ভিডিও চ্যাটে স্বীকার করেছেন যে যদি কোনো রোগী আমাদের কাছে আসে এবং আমরা জানতে পারি যে সে একজন ইহুদি বা ইসরায়েলি, তাহলে আমরা তাকে বিষ প্রয়োগ করে হত্যা করি অথবা আমরা তাকে ভুল ওষুধ দিই। এই ভিডিওটি সামনে আসার পর পুরো অস্ট্রেলিয়ায় আলোড়ন সৃষ্টি হয়েছে। এদিকে ব্যাংকসটাউন হাসপাতালের এই দুজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরিবারের সঙ্গে কথা বলতে গিয়ে আক্রান্ত হতে হয় সাংবাদিকদেরও। স্বস্বীকৃত খুনি নার্সের পরিবার অস্ট্রেলিয়ান সাংবাদিককে গালি দেয়। নার্সের পরিবার প্রতিবেদকের ফোন চুরি করে বাড়িতে নিয়ে যায়, ফুটেজ মুছে না দেওয়া পর্যন্ত তা ফেরত দিতে অস্বীকার করে। বুধবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ একটি ভাইরাল ভিডিওকে জঘন্য বলে অভিহিত করেছেন। রয়টার্সের মতে ভিডিওটি একজন টিকটক ব্যবহারকারী ম্যাক্স ভাইপার শেয়ার করেছেন, যিনি নিজেকে একজন ইসরায়েলি হিসেবে পরিচয় দিয়েছেন। ভিডিওতে ইসরায়েলি নাগরিককে একজন পুরুষের সঙ্গে কথা বলতে দেখা যাচ্ছে, যিনি নিজেকে একজন ডাক্তার বলে দাবি করেছেন, এবং একজন মহিলা যিনি মেডিকেল স্ক্রাব পরেছিলেন পরে একজন নার্স হিসেবে শনাক্ত করা হয়েছে। ভিডিওতে মেডিকেল স্ক্রাব পরা ডাক্তারকে বলতে শোনা গেছে যে, আমি খুবই বিরক্ত, তুমি একজন ইসরায়েলি, অবশেষে তোমাকে হত্যা করা হবে এবং তোমাকে নরকে যেতে হবে। যখন জিজ্ঞাসা করা হলো কেন তাকে হত্যা করা হবে, তখন মেডিকেল স্ক্রাব পরা মহিলাটি বললেন, এটা ফিলিস্তিনের দেশ, তোমার দেশ নয়, এবং অশ্লীল ভাষা ব্যবহার করলেন। মহিলাটি বলেছিলেন যে তিনি কোনো ইহুদি রোগীর চিকিৎসা করবেন না এবং তাদের হত্যা করবেন।
লোকটি হুমকির ইঙ্গিত দিয়ে বলেছিলেন যে তিনি ইতিমধ্যেই অনেক ইসরায়েলিকে যারা হাসপাতালে এসেছিলেন জাহান্নামে পাঠিয়েছেন।